আসসালামু আলাইকুম রহমত উল্লাহি ওবারাক আলহামদুলিল্লাহী ওয়াহাদা ওয়াসালাত ওয়াসাল্ মা আলা মাল্লাহ নবাইয়া বাদা ওয়ালা আলী ওয়া সাহবিহী ওয়ামা ওয়ালা একজন ভাই কালকে বলতেছিলেন আমার কাছে বন্ধ বন্ধিয়ে বলতেছেন উনি এক দোকানে বসছেন দোকানে বসে সবার সামনে বলতেছেন ভাই যে আমার একটা জিনিস খুব খারাপ লাগতেছে যে আল্লাহ রসুল সালামের আব্বা আম্মা জাহান নামে যাবে এক ভাই দোকানে বসে বলতেছে তো তাকে সময় বলতেছে মিয়া তুমি কাপের হয়ে গেছে এত বড় সাংঘাতিক কথা তুমি বলছ আল্লাহ রসুলের আম্মা আব্বা নিয়ে কথা বলছ তা তুমি গেছো তোমার ইমান নাই তো উনি কয় ভাই হাদিস মানলে যদি কাপের হয় তাই না ভাই কাপের ঠিক আছে উনি বাই করে হাদিস দেখাইছে সহিম মুসলিমের হাদিস দেখাইছে যে ইন্না আবি ওয়া আবা নবীশাল রসল আমার আব্বাও জাহান নামে তোমার আব্বাও জাহান নামে তা আল্লাহ রসুল নিজেই বলতেছেন আল্লাহ রসুলের আব্বা জাহান নামে আচ্ছা উনি যা যা দেখানো দরকার সব দেখাইছে এখন যাদের সামনে উনি বলছে ওদের কাছে কি দলিলের কোনো দাম আছে ওদের কাছে কোরআন হাদিসের কোনো দাম আছে নাকি ও ওরা বলে কি তোমার হাদিস এগুলো সবজাহ সরি মুসলিমের হাদিস তারপরেও হেরা কয় কি কয় তোমার এগুলো সব কারণ হেদেরকে তাদের আকাবির তাদের মুরব্বী বলে দিছে যে নবী সাল্লো ইসলামের নবগতের পরে নবী সাল্লামের আব্বা আম্মাকে কবর থেকে আল্লাহ তুলে নিয়ে আসছে আনি মেনা নেছে অথচ ইমাম ইব্দুল কাইম রাহেমালাহ জাদুল মাহাদের মধ্যে নবীলাম আব্বা আম্মার ব্যাপারে বিস্তারিত আলোচনা করছেন তো পরে সেখানে এই মতটাও তিনি উল্লেখ করছেন কারো কারো মত এটা যে রবিশর আব্বা আম্মাকে কবর থেকে তুলে এনে ইমান আনেছেন তো ইমাম ইব্দুল কাইম রহমা উল্লা বলছেন এটা সবচেয়ে বড় জাল কথা এটা সবচেয়ে বড় মিথ্যা কথা ইমাম ইব্দুল কাইম রহেমা উল্লাহ জাদুল আদার মধ্যে উল্লেখ করছেন তো ওরা যেটা বলছে ওটা সবচেয়ে জাল কিন্তু উনি যেটা বলছে এটা সহি সহি এখন কথা হলো আমি ওনারা বললাম তো আপনারা তো মারা দরকার ছিল তারা মারে নাই না মারে নাই আর উনি তো মনে মনে শেয়েকের কাছে বলতেছিলাম ভালো কথা যেটা শাইকে কয়েক মানে মারা দরকার ছিল আমি বললাম যে আপনি নবীলাতরিকে দাওয়াত দেন নাই আপনার এই দাওয়াতের পদ্ধতি পুরো আপনি নবী সালামের আব্বা আম্মা জান্নাতে না জাহান্নামে নামে যাবে এটা মানুষের কাছে আপনার দাওয়াত কি দরকার বলার দরকার কি আল্লাহ আপনার প্রশ্ন করবে এই শুনো আল্লাহ আব্বা জাহান নামে যাবে না জান্নাতে যাবে এটা কারণে প্রশ্ন করবেন আপনি তাদের সামনে জাহেল মানুষের সামনে সাধারণ মানুষের সামনে এই সেন্সিটিভ একটা গুরুত্বপূর্ণ এরকম জিনিস আবেগ যাদের সামনে কাজ করে আপনি তাদের সামনে যে এই কথা বলার দরকার কি এটাকে দাওয়াতের বিষয়বস্তু আপনি তাদেরকে তাওহিদ বুঝাইবেন তাদেরকে সিরিক সম্পর্কে ধারণা দেবেন সোম্নতের কথা বলবেন বেদাতের কথা বলবেন কেমনে জাহান নামের আগুন থেকে বাঁচবে এগুলো বলবেন আপনি সেগুলো না বলি প্রথমে দাওয়াত দিতে গেছেন কি আল্লাহ রাস্ কোথায় যাবে এইটা দাওয়াত দিতে গেছে তাহলে এই দাওয়াতের মানহাজে ভুল এই ভুল মানহাজে দাওয়াত এবার এই লোক এই সমাজে যত দাওয়াত দিবে এরা কেউ শুনবে না কারণ প্রথমেই তার প্রতি একটা বিরূপ ধারণা প্রতিক্রিয়া তারা সবাই তারা কাফের পতোয়া কিন্তু দিয়ে দিছে বলছে কাফের হয়ে গেছে তো তাহলে এই যে সিস্টেমটা এটা তার দাওয়াতের মানহাজ বল এই জন্য নবী সাল্লাবু ওয়াসাল্লামের দাওয়াতের মানহাজ এটা একজন দায়ীকে খুব ভালো করে জানতে হবে মানহাজের কারণে দাওয়াত ফলপ্রসূ হবে ফলপ্রসূ না হোক অনেক নবীরা সারা জীবন দাওয়াত দিচ্ছেন তাই একজনও ইমান আনে নাই তাই তাইলে কি তাদের দাওয়াত ব্যর্থ হয়েছে তারা তাদের দাওয়া ইল আল্লাহর কাজে একসভা সফল দুনিয়ার মানুষ কবুল করতে পারে নাই তারা ব্যর্থ হয়েছে এই জন্য আপনি আমি দাওয়া ইল আল্লাহর কাজটা করতে হবে নবী সাল্লাহ ইসলামের মানহাজে নবী ইসলামের ইসলোে এরপরে কেউ মানুক না মানুক কেউ হেদায় পাক না পাক তারা বিফল কিন্তু আমি আমার দাওয়াতে সফল যদি আমার দাওয়াতটা নবীলা দাওয়াতের সাথে মিলে